আপনারা কেমন আছেন? রমজান তো শেষ আজকে। তো যাই হোক বন্ধুরা, আমি ঈদের দিনের জন্য সামি কাবাব বানানো আপনাদেরকে দেখাচ্ছি খুব সহজ উপায়ে, যাতে আপনারা বুঝতে পারেন। তো আমি এখানে দেখুন এই বাটির এক বাটি ছোলা, মানে আমার হাতের তিন মুঠ ছোলা নিয়ে আমি ভিজিয়ে রাখছিলাম। এই যে দেখুন ভিজে কি সুন্দর ফুলে আসছে। এক বাটি মানে ছোলা, আর এখানে গরুর মাংস সেম একই বাটির এক বাটি মাংস, ঠিক আছে। মাংস আপনি যদি এই বাটির মানে দুই বাটি ডাল নেন তাহলে এখানে দুই বাটি মাংস নিতে হবে। কিন্তু এখানে দেখুন ছোলাগুলো ছোট ছোট, এখানে মাংসগুলা একটু বড় সাইজ, তার মানে এখানে ডবল মাংস আছে। আর সঙ্গে যাবে কাঁচামরিচ, আদা কুচি, রসুন, চার ফাড়া করে পেঁয়াজ। দেখুন আমি যে পেঁয়াজটা এভাবে চার ফাড়া করে নিয়েছি। তো বন্ধুরা আমি এখানে কোনো বাটা মশলা দিব না, যাই হোক আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মানে এত স্বাদ, এত মজাদার একটা সামি কাবাব। তো বন্ধুরা আপনারা আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন, নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ প্লিজ বন্ধুরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। তো বন্ধুরা এবার দেখে নিন। হ্যাঁ বন্ধুরা, আমি একটা প্রেশার কুকার নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো এই যে মাংস কাটাগুলা, একটু পাতলা পাতলা করে কাটবেন, কারণ আমরা এটা মিক্সারে করব না, পাটায় বেটে করব। পাটায় বেটে করলে আসলে সেই সামি কাবাবটা খেতে ভালো লাগে, কারণ আগেকার দিনের মানে খাবারের স্বাদ ছিল, এই জন্য তারা সব কিছু পাটাতে করতো। যাই হোক বন্ধুরা দেখুন আমি মাংস কতটুকু পরিমাণ একদম সলিড মাংস নিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিব ছোলা, একদম ছোলার ডাল একদম সুন্দর করে ভিজিয়ে রেখেছিলাম। এই যে বন্ধুরা দেখুন, আর দিয়ে দিব। হ্যাঁ বন্ধুরা অনেকেই কিন্তু মাংস আর ডালের পরিমাণটা বোঝে না, তো দেখা যায় কি ডাল ডাল গন্ধ থেকে যায়। তারপর দেখুন বন্ধুরা এখানে আমি কয়টা কাঁচামরিচ নিয়েছি, দুই, চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দো, ষোলোটা ষোলোটা কাঁচামরিচ নিয়েছি বন্ধুরা। আর এখানে আপনার চারটা পরিমাণ মানে মাঝারির থেকে একটু ছোটো সাইজের চারটা পেঁয়াজ নিয়েছি, এই যে চার ফাড়া করে এই যে কেটে নিয়েছি। আর কিছুটা পরিমাণ আদা নিয়ে নিয়েছি। বন্ধুরা দেখুন এই যে আমি আদাগুলো এখন দিয়ে দিব। আর বড় রসুন, এই যে বড় রসুন একটা পরিমাণ, এই যে দুই ফাড়া করে নিয়েছি, যেগুলো একটু ছোটো আনামানো আমি রাখছি, কারণ বন্ধুরা এটা যখন মাংসের সঙ্গে সিদ্ধ হয়ে যাবে পাটায় বাটলে এই কাবাবটা খেতে অনেক ভালো হয়। আর বন্ধুরা আমি এখানে অল্প একটু লবণ দিয়ে দিব, আর লাগলে দিব, না লাগলে না দেবো। দেখুন আমার এই চামচের চা চামচের এক চামচ পরিমাণ। হ্যাঁ বন্ধুরা আমি এখন একটু দিয়ে দেব আনাম জিরা, দেখুন এটাও চা চামচের এক চামচ পরিমাণ। আর দিয়ে দিব বন্ধুরা দেখুন বন্ধুরা দেখুন এখানে কিছুটা লবঙ্গ, কিছুটা গোলমরিচ আর দুইটা ছোট্ট ছোট্ট এলাচ দিয়েছি এই সিদ্ধ হওয়ার মধ্যে। আর বন্ধুরা এখন দিয়ে দিব কাবাব মশলা। কাবাব মশলার মধ্যে তো সবই আছে, জয়ত্রী, জয়ফল, শাহিজিরা, যাই হোক মানে এক্স ওয়াই জেড। তো কাবাব মশলা আমি দিয়ে দিব। বন্ধুরা এই দেখুন চা চামচের হাফ চামচের একটু বেশি পরিমাণ। বন্ধুরা কাবাব মশলা অনেকে আছে কিমাটা বানানোর পরে তারপরে মাখানো হয়, তখন ভাজলে দেখা যায় কি কাবাব মশলা কাবাব মশলা গন্ধ থাকে। তো সবসময় মনে রাখবেন আমরা এই উপকরণটা এখন সুন্দরভাবে দেখুন মিক্সড করব। আর বন্ধুরা লবণ লাগলে দিবেন, না লাগলে না দিবেন। দেখুন এখানে কিন্তু কোনো হলুদ মরিচের গুঁড়া যাবে না। আর মাখানোর সময় যেটা দেখাবো সেটা তো আপনাদেরকে আমি দেখাবো। এই যে বন্ধুরা দেখুন সুন্দরভাবে এই যে আমি মিক্সড করে দিয়ে আমি প্রেশার কুকারে সিদ্ধ করার জন্য দিয়ে দেবো। আমি পানির পরিমাণটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্লিজ বন্ধুরা আপনারা দেখে নিন। বন্ধুরা দেখুন আমি একটা স্বচ্ছ কাপ নিয়েছি, কাপের মাপ দিয়ে আমি দেখাবো আপনাদের সুবিধার জন্য, জানি কাবাবটা নষ্ট না হয়ে যায়। এক কাপ, দুই কাপ, এই যে বন্ধুরা এই কাপের তিন কাপ পরিমাণ এই যে আমি পানি দিয়ে দিলাম। তারপরে আমি প্রেশার কুকারে যতটুকু হোক করে নেব, যদি পানি থেকেও যে আস্তে জালে ঢিমঢামা জামে করে আপনাদেরকে আমি দেখাবো। আর বন্ধুরা আমি এই যে এটা হওয়ার পরে আপনাদেরকে দেখাবো আমি কিভাবে এই স্বামী কাবাবটা বানাবো। আসলে কাবাব বানানোর মধ্যেও কিন্তু আলাদা একটা উপায় আছে, কারণ সব কাবাবেই কিন্তু কাবাব কিন্তু খেতে কিন্তু একই রকম স্বাদ না। আপনারা ঈশা কিচেনের যদি স্বাদ পেতে চান, ঈশা কিচেনের মতো যদি করতে চান, তবে ঈশা কিচেনের মতো করে একবার হলেও এই কাবাব স্বামী কাবাব বানিয়ে খাবেন। তো প্লিজ বন্ধুরা ঈদের আনন্দটা অনেক সুন্দরভাবে উপভোগ করুন আর আমাদের জন্যও দোয়া রাখবেন। হ্যাঁ বন্ধুরা দেখুন আমি দেখুন আমি প্রেশার কুকারটা চুলার উপরে দিয়েছি, পাঁচ সাত মিনিট টাইম লাগবে। আমি আর আপনাদেরকে দেখাবো না, তারপরে আমি প্রস্তুতিটা আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনারা অবশ্যই দেখে নেবেন। আর এই যে এভাবে একবার হলেও এই স্বামী কাবাব বানিয়ে খাবেন। তো আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কাবাব মানে সংরক্ষণ করে রাখা যায়। আমি আজকে আপনাদেরকে ভেজে দেখাবো না, সংরক্ষণ করে রাখাটা দেখাবো। আপনারা ওইভাবে তৈরি করে রাখবেন, ঈদের দিন, ঈদের পরের দিন, তারপরের দিন আপনি মেহমান বুঝে ভেজে ভেজে গরম গরম পরিবেশন করতে দিবেন। হ্যাঁ বন্ধুরা দেখুন আমি কি সুন্দর করে কিমাটা বানিয়ে নিয়েছি। দেখুন কালো কালো হয়েছে, কারণ এখানে মাংসের পরিমাণ বেশি আছে। এই দেখুন এটা যখন আমি মাখাবো তখন বুঝতে পারবেন। তো এটা করার জন্য আমি কি নিব দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি ধনে পাতা কুচি, পেঁয়াজ একদম কুচি কুচি করে, কাঁচামরিচ, ছোট্ট একটা লেবু। এখন আমি এই এই উপকরণটা একটু মরিচের গুঁড়া দিব, সরি লবণে লবণ দিব, আর একটু বন্ধুরা দিয়ে দিব সরিষার তেল।
আর বন্ধুরা, আমি এই লেবুর রসগুলোর মধ্যে সুন্দরভাবে এভাবে রসগুলি নিয়ে নেব। দেখুন দেখাচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়। এই যে বন্ধুরা দেখুন, এই যে সম্পূর্ণভাবে আমি সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি যে এরকম একটা মজাদার সামি কাবাব দিয়ে পোলাও হোক, বিরিয়ানি হোক, কোরমা হোক, যেটা যা যা মন চায় খেতে পারবেন। তো বন্ধুরা, আমি কিন্তু আজকে আপনাদেরকে ভেজে দেখাবো না, একদম বানিয়ে রাখা দেখাবো। ঈদের দিন যখন আমার প্রয়োজন হবে বা দুপুরে হোক, সকালে হোক, রাতে হোক, আমি তখন বের করে মানে গরম গরম ভেজে পরিবেশন করবো। তো বন্ধুরা দেখুন, এটা সুন্দরভাবে আমি মাখিয়ে নিয়েছি। বন্ধুরা দেখুন, আমি কিন্তু এটা সিদ্ধর সময় লবণ দিয়েছিলাম, এখন আর লবণ দিব না, কারণ সামি কাবাবের মধ্যে ওই পেঁয়াজের সালাদটা যাবে, লবণ বেশ হয়ে যাবে। এখন আমি জিরা, লবঙ্গ, গোলমরিচ আর এলাচের গুঁড়া, দেখুন বন্ধুরা এই চা চামচের প্রায় দেখুন এক চামচ পরিমাণ আমি এখানে দিয়ে দিব। বন্ধুরা, এটা দেওয়ার জন্য স্বাদ বেড়ে যাবে। আর আমি এখানে দিয়ে দিব দুইটা পরিমাণ ডিম। এই যে বন্ধুরা, দুইটা পরিমাণ দিয়ে দিব ডিম। আপনারা ইচ্ছা করলে এখানে ঘিও ইউজ করতে পারেন, তবে আমি এখানে ঘি ইউজ করব না। এই যে সুন্দরভাবে আমি মাখিয়ে দেখব, যদি লাগে দুইটা ডিম দিব, আর না লাগলে একটা ডিম দিয়েই মাখিয়ে নেব। বন্ধুরা, আপনারা হয়তো বা খেয়াল করেছেন এখানে আমি বাটা, কাঁচা আদা, রসুন কিচ্ছু দিব না। একদম কাবাবের উপকরণের সঙ্গে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ সব কিছু দিয়ে দিয়েছি। আর যদি শুকনো মরিচ দিতে চান তো শুকনো মরিচ ভেজে দিলেও ভালো লাগবে, কিন্তু এটা স্বাদটা নষ্ট হয়ে যাবে। তো সামি কাবাব অ্যাকচুয়ালি এভাবে বানালে ভালো লাগে। আপনি এমনি গোল গোল শেপ করেও ভাজতে পারেন, আবার ভিতরে সালাদও দিতে পারেন, বাটার দিতে পারেন, কাজু বাদাম দিতে পারেন, আপনার যেটা ইচ্ছা। তবে আমি এটা নর্মালি পেঁয়াজ মরিচের সালাদ দিয়ে করবো। অন্য সময় আমি আপনাদেরকে আরও কীভাবে সামি কাবাব বানানো যায় আমি ধীরে ধীরে দেখাবো। বন্ধুরা, একটা ডিম দিয়ে হবে না, তাইলে আমার এখানে ডিমের পরিমাণ লাগবে দুইটা। বন্ধুরা দেখুন, দুইটা লাগবে, কারণ আমার যদি এটা নরম নরম না হয় আমি কিন্তু কাবাবের শেপটা সুন্দরভাবে তুলতে পারবো না। মাখানোর পরে দুই এক মিনিট রেখে দিব, তারপর ধীরে ধীরে মানে আমি বানাবো, আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, এভাবে আপনারা শুধু ঈদের জন্য না, বারো মাসই বানিয়ে রাখতে পারেন। অনেক সময় মেহমান, আত্মীয় স্বজন, বাচ্চাদের টিফিন, অফিসের লাঞ্চের জন্য, সব কিছুর জন্য অনেক সুন্দরভাবে মানে তাড়াতাড়ি হয়ে যায়। বন্ধুরা, এত সুন্দর ফ্লেভার বের হয়েছে, একদম ন্যাচারাল। আগেকার দিনে কিন্তু এত মানে উপঢৌকন এত ই ছিল না, নর্মালভাবে বানাতো। তো আমি আমার নানি দাদিদের মতো করে বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আর রোজা শেষ, কালকে থেকে ই কালকে ঈদ, তারপরে আবার আমাদের স্বাভাবিক জীবন, আবার সামনে পয়লা বৈশাখ আছে। যাই হোক বন্ধুরা, আমরা এক মাস রোজা থেকেছি। তো এখানের এই ঝালটা একদম নর্মাল ঝাল, আমি কিন্তু অন্য কিছু দেইনি। লবঙ্গ, গোলমরিচ, জিরা, এলাচের গুঁড়া দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। আমি আপনাদেরকে এখন দেখাবো। বন্ধুরা, এখানে ডিম দেওয়া আছে, আপনি যে শেপেই করেন সুন্দরভাবে হয়ে যাবে। এই যে এভাবে একটা গোল করে নেবেন, একটু বড় বানালে বড়, এরকম এই যে এরকম সাইজে নিয়ে এসেছি। এখন আমি হাতে এইভাবে দেখুন পানি নিব। আপনারা ইচ্ছা করলে ঘিও নিতে পারেন বা সরিষার তেলও নিতে পারেন, যে যেভাবে ইচ্ছা নিতে পারেন। তবে বন্ধুরা দেখুন, আমি এইভাবে হাতের তালুতে একটু পানি নিয়ে নিয়েছি। ঘিও দিতে পারেন, সরিষার তেলও দিতে পারেন, সয়াবিনও দিতে পারেন। তেলে ওইটা দিলে একটা ফ্লেভার বের হবে। তো আমি নর্মালি পানি দিয়ে করব। পানি দিয়ে করলে জিনিসটার মানে আমি যে স্বাদে বানিয়েছি ওই স্বাদটা চমৎকার থাকবে। তো বন্ধুরা দেখুন, আমি এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, ধনেপাতা, লেবুর রস দিয়ে মাখিয়ে যে সালাদটা করেছিলাম এটা দিয়ে এখন এই যে ধীরে ধীরে মুখটা আটকাবো। এই যে বন্ধুরা দেখুন, যখন এটা ভাজবেন পোলাও বা বিরিয়ানি বা পরোটার সঙ্গে যখন খাবেন খেতে অত্যন্ত ভালো লাগবে। এই যে বন্ধুরা দেখুন, একটা কিন্তু তৈরি হয়ে গেল। তারপরে আপনি এভাবে মুখটা বন্ধ করে এই যে সুন্দর শেপ করে গোল রাউন্ড করে, এই যে বন্ধুরা একদম পারফেক্ট সুন্দরভাবে হয়ে গেছে। আমি এরকম মাঝারি সাইজের করে করব। এই যে আমি এভাবে বানিয়ে রাখবো, ফ্রিজে রাখবো। ফ্রিজে রাখার পর সন্ধ্যার দিকে এগুলি একটা একটা করে খুলে বক্সে রেখে দেবো। আমি ঈদের দিন করে দেখাবো বন্ধু। আমি বন্ধুরা আমি আরও আপনাদেরকে একটা দুইটা তৈরি করে দেখাচ্ছি। আমি আবার হাতে একটু পানি নিয়ে নিয়েছি, আবার এভাবে মাংসটা কিমাটা এভাবে এই যে নিয়ে নিয়ে নিলাম। তারপরে আবার একটু দিয়ে দিব এই যে সালাদ। তো বন্ধুরা আমি আপনাদেরকে দেখাবো, এই যে দেখুন এভাবে সালাদটা দিয়ে মুখটা সুন্দরভাবে আটকে নিব। এই যে বন্ধুরা আমি দুই চারটা করে দেখাচ্ছি, আপনারা তারপরে পারবেন, অবশ্যই পারবেন। যারা নতুন তাদের জন্য অনেক সুবিধা। ইশা Esa's kitchen একদম পরিপূর্ণভাবে দেখিয়ে দিয়েছে, যাতে আপনারা মানে নতুন হলেও বুঝতে পারবেন না যে আপনারা নতুন রাঁধুনি। এই যে সুন্দরভাবে হয়ে গেছে। যখন ভাজবেন না তেলের মধ্যে অনেক ফুলে ফুলে যাবে, খেতে অনেক মজা বন্ধুরা। দেখুন কালোটা হওয়ার কারণ কি, এখানে মাংসের পরিমাণটা একদম সঠিক আছে। হ্যাঁ বন্ধুরা দেখুন, আমি এখন আপনাদের এই সেই দেখিয়ে দিই যে ভিতরে বাটার বা চিজ দিয়েও আপনারা বানাইতে পারেন। হ্যাঁ বন্ধুরা দেখুন, একবারেই দেখিয়ে দিচ্ছি, ঈদের দিনে যে যেভাবে পারেন করবেন। এই যে আমি এই যে বাটার এক পিস নিয়ে নিয়েছি, এখন এটা সুন্দরভাবে এই যে কিমার মধ্যে দিয়ে আটকে দেবো। দেখুন বন্ধুরা, যখন ভাজবেন খেতে অসম্ভব মজা লাগবে। আপনারা বাটার দিতে পারেন, চিজ দিতে পারেন, আপনার যেটা ইচ্ছা। আমার কাছে বাটার ছিল, আমি বাটার দিয়ে করলাম। বাটার দিয়ে করলেও কিন্তু এটা খেতে অনেক মজা বন্ধুরা। এভাবে সুন্দরভাবে আটকিয়ে এই যে গোল শেপ করে দিবেন, যে ধীরে ধীরে এই যে যে বন্ধুরা আমি দুই চারটা আপনাদেরকে বাটার দিয়ে দেখিয়ে দিন দিব। এই যে বন্ধুরা বাটার দেওয়ার জন্য এটা একটু মোটা মোটা ফোলা ফোলা আপনারা বুঝতে পারবেন যে এটা বাটারের, এক সাইডে রাখলাম। আর একটা বন্ধুরা দেখিয়ে দিই, দেখুন বাটার দিয়ে বন্ধুরা আসলে অনেকভাবে বানানো যায়, মানে যে যেভাবে বানাতে পারেন। এই যে আবার এই যে আপনি হাতে এইভাবে গোল করে নেবেন যেমন সেমন করে। তারপরে এই যে এখান থেকে আমি যে বাটার কেটে রাখছি একদম গলে যাচ্ছে বন্ধুরা। আমি আসলে ডিপে রাখার কথা মনে ছিল না, নর্মালে রাখছিলাম, একদম গরম পড়ছে তো মানে একদম গলে যাচ্ছে জিনিসটা। তাড়াতাড়ি করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন সুন্দরভাবে ভিতরে বাটার দিয়ে পুর করে, এই যে বন্ধুরা এই যে বাটার দিয়ে করলাম। আপনাদেরকে আরেকটা দেখাই দিই। এই যে বন্ধুরা বাতাসে ডিম দেওয়া তো একদম ই হয়ে যাচ্ছে, একটু হালকাভাবে নেড়ে চেড়ে নিয়ে করবেন। ডিম আপনার আমি যে পরিমাণ দেখাইছি ওই পরিমাণে কিন্তু বন্ধুরা আপনার ডিম দুইটাই দিতে হবে। আর মাংস সঠিক না হলে, ডালের পরিমাণ বেশি হলে বন্ধুরা ওই মানে সামি কাবাব খেতে ভাল লাগে না, মানে একটা ডাল ডাল গন্ধ লাগে। তো বন্ধুরা বুঝতেই পারছেন পরিমাণ মতো উপকরণ না হলে খাবার কিন্তু কখনোই আপনাকে স্বাদ দিতে পারবে না। যতই আপনি তেল মরিচ ঝাল যাই দেন না কেন প্রত্যেকটা জিনিসেরই সঠিক মাপ আছে। এই যে বন্ধুরা আমি দুই তিনটা তিনটা পরিমাণ আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমি আরও বানাবো, বানিয়ে ফ্রিজে রাখবো। তারপরে আমি অবশ্যই ঈদের দিনে আপনাদেরকে, আল্লাহ যদি আমাকে হায়াতে রাখি ভালো থাকি, আমি আপনাদেরকে অবশ্যই ভেজে দেখাবো। আর এই যে বন্ধুরা এখন দিয়ে দিব, বন্ধুরা দেখুন এখন আমি দিব বাদাম, দুই চারটা আমি বাদাম দিয়ে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য, যে যেটা খেতে পছন্দ করে। এই যে বন্ধুরা আমি এখন এখানে এক টুকরা কাঠবাদাম দিয়ে দিব, আর এই যে আর এই যে এই চিজটা দিয়ে দিব বন্ধুরা। এই যে দেখুন এই যে চিজ আর কাঠবাদাম, বাদামটা যখন খাবেন না অনেক ভালো লাগবে। এগুলো বাচ্চাদের জন্য করবেন, বাচ্চা মেহমান যারা আসবে ওদেরকে ভেজে দিবেন, বা ছেলে মেয়েদের বন্ধু বান্ধব আসলে ওদেরকে দিবেন, ওরা খেয়ে খুব মজা পাবে এবং খুব খুশি হয়ে যাবে। দেখুন বন্ধুরা আপনারা ঈশা কিচেনের মতো করে একবার হলে এভাবে বানিয়ে খাবেন। বন্ধুরা আমি আর আরও একটা দুইটা দেখিয়ে দিই আপনাদের সুবিধার জন্য, তারপরে আমি তৈরি হয়ে গেলে ফ্রিজে রাখার আগে আপনাদেরকে দেখিয়ে ফ্রিজে রাখবো। প্লিজ বন্ধুরা আপনারা আমার চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা আপনারা আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবেন, আর বন্ধুরা সাবস্ক্রাইব করে দিয়ে আপনারা আমার বন্ধু হয়ে পাশে থাকবেন। তো বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটিকে আপনারা উপভোগ করুন এবং নিজেরা তৈরি করে খেয়ে দেখুন যে আসলে আসলে মানে ঈশা কিচেন কতটা সত্যি কথা বলে। এই দেখুন বন্ধুরা যেভাবে ইচ্ছা, এই যে দেখুন বন্ধুরা আমি কিন্তু দুই তিন রকমের করে বানিয়েছি, আপনাদেরকে দেখালাম। আবার যদি আপনি এগুলা নাও দিতে চান তাহলে শুধু এই যে বন্ধুরা শুধু এভাবে এই যে শুধু এভাবে গোল গোল করে, এই যে গোল গোল করে, এই যে এই শেপে এটা হয়ে যাবে একদম নর্মাল সামি কাবাব। এই যে একদম নর্মাল। এই যে আপনারা, আমি আপনাদের দেখানোর জন্য এরকমও দুই তিনটা রাখবো, কারণ আপনারা আমার বন্ধু, আপনাদের সুবিধার জন্য অনেক সময় ইনক্রিমেন্ট নাও থাকতে পারে ঘরে। তো যাই হোক, এই যে দুই তিনটা দেখাবো, কারণ আমি এটা বেশি মানে ওই ওইভাবে বানিয়েছি। এই যে এই যে বন্ধুরা দেখুন, সুন্দরভাবে একই উপকরণ দিয়ে আমি কয়েকটা রকমের শেপ দিয়ে বানিয়েছি। এরকম গোল গোল করতে পারেন, লাভ শেপ করতে পারেন, চার কোনাচে করতে পারেন, যে যে শেপে ইচ্ছা এই যে করে নিতে পারেন। এই যে বন্ধুরা আমি দুই তিনটা বানাবো, আপনাদেরকে অবশ্যই দেখাবো। এই যে দেখুন বন্ধুরা, এটা একদম নর্মাল, মানে স্বাদ কিন্তু একই। এই যে বন্ধুরা দেখুন, একদম পরিপূর্ণভাবে Esa's kitchen আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে, যাতে আপনাদের বানানোর সুবিধা হয়। এবং যারা দূরের কাছে বন্ধুরা আছেন নতুন, এখনও রান্না বান্না তত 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 ততটা পাকা না, তারা এটা করতে পারবেন। বন্ধুরা রোজা থেকে কাজ করতে করতে একদম জানের অবস্থা ভালো না। যাই হোক বন্ধুরা, আপনারা আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। এই যে বন্ধুরা আমি এটা দুই তিনটা বানিয়েছি। যাই হোক বন্ধুরা, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এই এই কয়টা দিয়ে, আর যে কয়টা হয় আমি বানিয়ে ফ্রিজে ডিপে রেখে দিব বন্ধুরা। তারপরে সব মানে জমে যাবে যখন, আমি সন্ধ্যার দিকে এগুলো ছাড়িয়ে একটা বক্সে রেখে দিব। প্লিজ বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন, আমার জন্যও দোয়া রাখবেন। হ্যাঁ বন্ধুরা দেখুন, আমি এই যে সামি কাবাবগুলো বানিয়েছি, এখন আমি এটা ডিপে রেখে দিব। সন্ধ্যার দিকে একটা একটা করে তুলে বক্সে রেখে দিব, যখন প্রয়োজন হবে ভেজে নিব। তো বন্ধুরা আজকে রমজানের শেষ, তো এই বছর আমরা রোজা যারা পেয়েছি সামনের বছর পাবো কিনা জানা নাই। যাই হোক, আমরা যে যেখানে থাকবো সুস্থ থাকবো, ভালো থাকবো, আর ঈদের দিনে হাসি খুশিভাবে ঈদ করবো। আর এই যে উপকরণগুলো বানিয়েছি, এটা পুরো আমার বাবার বাবা পাঠিয়েছে, মানে বাবা বিকাশ করে টাকা পাঠিয়েছে, সেই টাকা দিয়ে আমি করেছি। আপনারা সবাই আমার বাবা মার জন্য দোয়া রাখবেন, আমার মায়ের শরীরটা ভালো না, আমার মায়ের জন্য দোয়া রাখবেন। আর বন্ধুরা অবশ্যই ঈদের দিন হাসি খুশি থাকবেন, আর আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। রমজান মোবারক, ঈদ মোবারক।